আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে সকল বান্দা বান্দিগুলো কবরের আযাব দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই, রাসূলকে দেখে নাই, পুলসিরাত দেখে নাই, হাসর দেখে নাই, মিজান দেখে নাই, না দেখে যারা আমি আল্লাহকে সেজদা দিবে, জীবনের গুনাহের কথা অনুতপ্ত হয়ে যারা এই সমস্ত বিষয়ের উপরে ভয় করে যারা আমি আল্লাহকে সেজদা দিবে, ও ফেরেশতারা শুনে রাখো, যারা জীবনে কবরের আযাব দেখল না, পুলসিরাত দেখল না, মিজান দেখল না, হাসরের ময়দান দেখল না, নবীজিকে দেখল না, না দেখে যারা আমার যেই সমস্ত বান্দাগুলো বিশ্বাস স্থাপন করে আমল করবে, গুনাহের কাজ থেকে দূরে থাকবে, জেনে রাখো ওই সমস্ত বান্দার বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। দেখি নাই কোনো দিন, তাহলে কত বড় বিশ্বাস মনের ভেতরে আছে, তাই আমরা মসজিদে ছুটে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। জান্নাতে যদি আমরা যেতে চাই, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কি কোনো সুযোগ আছে নাকি? নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই ভাইয়েরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো বাড়ির পাশে যদি একটা নদী থাকে, পুকুর থাকে, খাল বিল থাকে, নদ নদী থাকে, ওই নদীতে নেমে ওই সমুদ্রের ভিতরে, ওই পুকুরের ভিতরে যদি কোনো বান্দা বান্দি পাঁচটা বার গোসল করে, ওই বান্দা বান্দির শরীরে কি আর কোনো ময়লা থাকতে পারে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে যেমন ওই নদীর ভিতরে পাঁচবার গোসল দিলে শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না, কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই বান্দারও কোনো গুনাহ থাকতে পারে না। ফজরের সালাত আদায় করেছেন, জোহর পর্যন্ত কিছু সগীরা গুনাহ হতেই পারে, না জেনে ভুলবশত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজর থেকে জোহর পর্যন্ত যত সগীরা গুনাহ হবে, আল্লাহ তাআলা জোহরের সালাত আদায় করলে সাথে সাথে সব গুনাহগুলো মাফ করে দিবেন। জোহর থেকে আসরের ভেতরে যদি আবার কোনো সগীরা গুনাহ হয়ে যায়, ছোটখাটো গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ নয়, ছোটখাটো যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে জোহর থেকে আসরের ভিতরে যত গুনাহ হয়ে যাবে আল্লাহ পাক মাফ করে দেবেন নামাজ পড়ার উসিলায়। আবার আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার সালাত আদায় করে যারা সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাতে পারবে, আল্লাহ তাআলা তার সারা দিনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
তাহলে নামাজ পড়লে লাভ না ক্ষতি? কার লাভ বলেন তো, আল্লাহর না নিজের? ওযু করবেন নিজের লাভ, রুকু দিবেন নিজের লাভ, সেজদা দিবেন নিজের লাভ, দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, অপরাধ করেছি মাফ করে দাও, গুনাহ নিয়ে কবরে ঢুকতে চাই না, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারবো না। এই কথা সারা দিনের ভিতরে দেখেন একটা বারের জন্য আমরা কিন্তু বলতে পারি না, আল্লাহ ভুল করেছি মাফ করে দিও। আল্লাহ বলছে, বান্দা এত দুর্ভাগা হতাভাগা বান্দা, তুই 24 ঘন্টার ভিতরে গুনাহ করলি, একটা বারের জন্য এক মিনিটের জন্য আমার কাছে দু হাত তুলতে সুযোগ পাইলি না। হাত তুললেই তো আমি মাফ করে দিব, মাফ করে দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন হাত তুললেই মাফ করে দিব, 24 ঘন্টার ভিতরে একটা মিনিট হাত উঠা, তোর জীবনের গুনাহের যত গুনাহ করেছি সব গুনাহ তো আমি মাফ করে দিতে পারি, সকল ক্ষমতা আমার। কেন হাত উঠাস না, কেন গুনাহের কথা স্মরণ করিস না? ভুল করলে কেন গুনাহে নিয়ে বসে থাকিস? গুনাহ করবি আর মাফ চাইবি আমার কাছে, আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। 3 নম্বরে রোজা রাখতে হবে। যদি কোনো বান্দা বান্দি ফরজ রোজা ত্যাগ করে, তাহলে ওই মাসের একটি রোজা সারা বছর যদি রোজা প্রতিদিন পালন করে, এরপরে রমজান মাসের একটি রোজার সমান কিন্তু অন্য মাসে সারা বছর যদি রোজা রাখেন, এরপরেও এমন দাম মূল্যবান হবে না। এই জন্য রোজা যখন মাঝে মাঝে নবীজি রোজা রাখতেন, মাঝে মাঝেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই জন্য গরিব মানুষগুলো না খেয়ে থাকে, অসহায় মানুষগুলো না খেয়ে থাকে। কত শহর বন্দরে দেখবেন মানুষগুলো ডাস্টবিনের খাবার উঠায় খাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই রোজা রাখতেন। রোজা রাখলে বোঝা যায় গরিব মানুষগুলো কত কষ্টে থাকে। রোজা রাখলে নিজের চর্বি, শরীর সুস্থ থাকে, ওজন নিয়ন্ত্রণ থাকে, হার্ট ভালো থাকে, লাংস ভালো থাকে, কলিজা ভালো থাকে। যত খাবেন তত হায়াত শেষ, যত খাবেন তত ঘুম বেশি, যত খাবেন তত আল্লাহকে ভুলে যাবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে রোজা রাখতেন। টান পড়ে যায় তখন একজনের কথা স্মরণ হয়, তিনি কে? রমজান মাসে দেখবেন ইফতারির আগে আগে বেশি সুবহানাল্লাহ শুরু হয়ে যায়, বেশি দোয়া শুরু হয়ে যায়। সারাদিন যেভাবে হোক কেটে গেল, কিন্তু মনে হয় azan হওয়ার ইফতারির 10 মিনিট আগে আর যাইতেই চায় না, ঠিক কিনা বলেন? এই জন্য ওই সময় মানুষ, আল্লাহ পাক বলেছেন ওটা হলো গুরুত্বপূর্ণ সময়। 5 মিনিট 10 মিনিট আগে ছোলা বুট খেজুর কোরমা পোলাও যার যেটা সুযোগ আছে মুড়ি পানি, ওইটা নিয়ে যদি কোনো বান্দা সামনে রেখে হাত উঠায় দেয়, তার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মুহূর্তে মাফ করে দিই। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আজকে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত যদি দোয়া করেন তাহলে আল্লাহ পাক কবুল করে নেওয়ার কথা বলেছেন। জুমার দিনে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন।
এরপরে তাহলে রোজা রাখতে হবে, মাঝে মাঝে রোজা রাখবেন, শুধু রমজান মাসে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে রোজা রাখতেন, আমিও আপনিও রোজা রাখবো। এরপরে জাকাত দিতে হবে, পাটের জাকাত, সরিষার জাকাত, গম ভুট্টার জাকাত, ধানের জাকাত। যখনই যেই জিনিসগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন নিয়ামত হিসাবে, সেখান থেকে একটা পার্সেন্ট মসজিদ, মাদ্রাসা, এতিম, দুঃখী, দুস্থ, অসহায় মানুষকে দেওয়ার প্রয়োজন আছে না নাই? না সব নিজে খাবেন? ভাগ বাটোয়ারা করে দিয়ে দেবেন। প্রথমে একটু কষ্ট লাগবে, আঘাত লাগবে, আরে সার দিলাম, বিষ দিলাম, ফোরাটান দিলাম, কত কষ্ট করে জমিতে ফসল ফলালাম, আর নিয়ে এসে এগুলো এমনি এমনিতেই মানুষকে দেওয়া লাগতেছে। শয়তান কিন্তু পেছন থেকে পাঞ্জাবি টুপি টেনে ধরবে যে না মিয়া ভুল করিস না, এগুলো দেওয়া যাবে না। কিন্তু শয়তান সবসময় কিন্তু ওয়াসওয়াসা দিতেই থাকে। প্রিয় ভাইয়েরা, শয়তানের বাধাকে অপেক্ষা করে আল্লাহকে যারা খুশি করার জন্য 1% সরিষা, 1% গম, ভুট্টা, ধান থেকে যারা দিয়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই সম্পদগুলো একবারে পরিচ্ছন্ন করে দিলেন, পবিত্র করে দিলেন। ওখান থেকে খাবেন, রক্ত হবে হালাল। হালাল রক্ত দিয়ে যখন সেজদা দিবেন, দ্রুত গতিতে কবুল হয়ে যাবে আল্লাহর কাছে। বলি সুবহানাল্লাহ। ওই যে আধা মন এক মন ধান, ওটাও মিস করে ফেললেন 20 মনের ভেতরে, 30 মনের ভেতরে, মানে পুরাটাই অপবিত্র হয়ে গেল। ওইটা খাওয়ার পরে রক্ত গোস্তগুলো কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে, ব্লাডগুলো দূষিত হয়ে যাবে। তখন আপনি যতই সলাত আদায় করি, যাই ইবাদতবন্দি করি, ওগুলো আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে এই সূক্ষ্ম ভুল ত্রুটি কিন্তু করা যাবে না। আমরা আবাদ ফসল হয়ে গেলে একটা পার্সেন্ট হিসাব করে, হযরত ওমরের সময় কিন্তু ওগুলা পিঠে আদায় করা হতো। মানে আপনার ধান উঠতে যা দেরি, খাতা কলম নিয়ে কিন্তু হুজুরেরা বাসায় বাসায় চলে যেত। কয় মন ধান হয়েছে? 50 মন। এটা স্লিপ দিয়ে আসতো, এই সপ্তাহের এত তারিখের ভেতরে মাদ্রাসা মসজিদে পৌঁছায় দিতে হবে, বাইতুল মাল ফান্ড ওখানে পৌঁছায় দিতে হবে, না হলে কিন্তু আবার উল্টা প্রশাসন এসে ডবল জরিমানা হবে। এটা যদি কখনো কোরআনের রাজ কায়েম হয়, ইসলামের যদি এই ধরনের নির্দেশনা আসে, তাহলে কিন্তু জাকাত আপনার খেয়াল খুশি মতো দেওয়ার আর সুযোগ নাই। তখন কিন্তু আবার গভর্নমেন্ট থেকে প্রশাসন এসে বলে দেবে আপনার কয় বিঘা জমি, কত মন ধান হয়েছে, গম ভুট্টা হয়েছে, এত এই তারিখের ভিতরে আপনি পৌঁছায় দিবেন, নইলে কিন্তু ডবল জরিমানা হবে। এই যে দোকানে দোকানে দেখবেন যে কিছু পচা ধসা জিনিস যদি বিক্রি করে, তাহলে যে এখন জরিমানা করে লম্বা। হোটেল রেস্টুরেন্টে ঢোকে যে যেগুলা খাবার দূষিত হয়ে গেছে, পচা ফ্রিজের মধ্যে থাকে, এগুলো কিন্তু কি করে? জরিমানা করে। তা আমি আপনি 100 মণ ধান পাইছি, 5 কেজি 10 কেজি ধানও আপনি ওখান থেকে জাকাত দেন নাই। এক বছরের জাকাত দেয় এরকম 50 বছর, এক বছরে গোটা বাংলাদেশ যদি জাকাত সঠিক মতো তোলা হয়, গভর্নমেন্ট থেকে যদি এটাকে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে এরকম 20 বছর 30 বছর একটা দেশ চলার মতো একটা ভারসাম্য তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আমরা যা পাইতেছি নিজেই খাইতেছি, বরং সে আরও পাইলে সেখান থেকে টান দিয়ে আরও নিজের পেট ভর্তি করতেছে। এই জন্যে জাকাত দিতে হবে। জাকাত দিলে নিজের লাভ, আপনার ইবাদত কবুল হবে, বন্দেগি কবুল হবে, দোয়া কবুল হবে, নামাজ কবুল হবে। আর যদি সব কিছু আপনি নিজে নিজেই খান, তাহলে ইবাদত করতেছি, কিন্তু ইবাদত দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইরা জাকাত দিয়ে দিবেন। এরপরে আর এক নম্বরে হচ্ছে হজ। যদি সমর্থ থাকে তাহলে কি করবেন? হজ করবেন। আল্লাহ পাক পৃথিবীটাকে ভ্রমণ করে দেখতে বলেছেন যে আমি এই পৃথিবীটাকে কেমন সুন্দর করে তৈরি করেছি। আপনি সেন্ট মার্টিন, কক্সবাজার এগুলোতে না গেলে বুঝবেন না যে আল্লাহ কত সুন্দর করে বাংলাদেশটাকে তৈরি করেছেন। বাংলাদেশে যে পরিমাণে ফসল হয়, গোটা পৃথিবীতে এত উর্বর জমি, এত ফসলি জমি, এত হাট শক্ত পরিশ্রমী মানুষ গোটা পৃথিবীতে অন্য কোনো দেশে আল্লাহ পাক পাঠান নাই, দেন নাই। তাহলে আমার দেশে যদি 16 কোটি মানুষ হয়, 16 কোটি দুইটা করে হাত, তাহলে কয় কোটি হাত হচ্ছে? 32 কোটি হাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বলছেন তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো, আর কোথায় ছড়া পড়ো? জমিনে ছড়ায় পড়ো। মসজিদের ভেতরে একদিন হযরত ওমর যে দেখে দুপুরেও একটা দল বসে থেকে খালি জিকির করতেছে। কি করছে? জিকির করা ভালো, কিন্তু রিজিককে আল্লাহ উপরে থেকে পোলাও খুরমা অটো পাঠায় দিবে না নিজে নিজে রিজিক সন্ধান করা লাগবে? চেষ্টা করতে হবে। কিন্তু হযরত ওমর এসে দেখে দুপুরেও একদল জিকির করে, আসরের সময় একদল জিকির করে। ওমরের মেজাজ কড়া না নরম? নরম না গরম? দেখে একটু স্মার্ট মানুষ, গোটা মানে আল্লাহ পাক তাকে সৌন্দর্য এবং লম্বা চড়া সব দিক দিয়ে আল্লাহ পাক কিন্তু তাকে হাসরের ময়দানে দেখবেন উঁচু মাথা, ওটা সবাই জিজ্ঞেস করবে এটা কার, বলবে হযরত ওমর। সুবহানাল্লাহ। যত নরম তত আবার কি গরম। দুপুরেও জিকির, আসরের সময় এসে দেখে আবার জিকির। তখন জিজ্ঞেস করলে যে খান কি আপনারা, কি খান? দুপুরেও জিকির, আবার আসরের সময়ও জিকির করছেন, খাবার আসে কইতে? বলে আল্লাহ খাওয়ায়। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। বললো বেটা আল্লাহ খাওয়ায়, হ্যাঁ আমরা কাজ করে শেষ করতে পারতেছি না। এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, কেউ দাও কুড়াল বটি, এর নাম কি? কামার। কামার দাও কুড়াল পিঠা তৈরি করে না? দাউদ আলাইহিস সালাম কিন্তু এই কাজ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন যে অনেক সময় ছাগল দুম্বা এগুলো চড়িয়েছেন। আবার আবু বকর, হযরত আবু বকর কাপড়ের বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। এই পৃথিবীতে এমন কোনো নবী রাসূল আসেন নাই যে দুপুরবেলা জিকির করে খাইছেন, আসর সময় জিকির করে খাইছেন, এই ধরনের তাদের ই ছিল না। তো হযরত ওমর আলটিমেটাম দিলেন আসরের সময় যে মাগরিবের আগে যদি দেখি যে মসজিদ আবার এইভাবে ভরা ফাঁকা নাই, তাহলে একটারও পিঠের চামড়া থাকবে না, একটারও পিঠের। আল্লাহ খাওয়ায় না? আল্লাহ হাত দিছে কি জন্যে, চোখ দিছে কি জন্যে, মুখ দিছে কি জন্যে, দুটা পা দিল কি জন্যে, আর ব্রেন শক্তি বিচক্ষণতা আল্লাহ পাকে ট্যালেন্ট করে পৃথিবীতে কেন পাঠালেন? আল্লাহ খাওয়ায়। তার মানে দুপুরবেলা জিকির করে, কিছু লোক খাবার পাঠা দেয় মসজিদে, আসরের সময় জিকির করে, আবার পাঠায় দেয়, আবার মাগরিবে জিকির করবে। এইভাবে সে বের হয়ে গেছে, খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগং, আপনার বিভিন্ন জায়গায় খাইতেছে। স্ত্রী কি করতেছে তার হিসাব নাই, সালফাল বাল বাচ্চা কিভাবে কি খাইতেছে তার হিসাব নাই, নিজের পেটটা চললেই চললো। হযরত ওমর বললো যে মাগরিবের আগে এসে যদি একটারও পিঠের চামড়া থাকবে না। হযরত ওমর একটু আগে মাগরিবের আগে এসে দেখে যে মসজিদ ফাঁকা। সুবহানাল্লাহ বল, মসজিদ। তাহলে হযরত ওমর কি জুলুম করছে নাকি এখানে? জুলুম করেন নাই। অনেক সুস্থ মানুষ আছে দেখবেন যে ভিক্ষা ভাঙ্গন করে খায়, হাত পা জড়ায় ধরে, বিভিন্ন শহর বন্দর বিভিন্ন জায়গায় দেখবেন স্মার্ট টকবগে ভরা যুবক, দেখবেন যে পাও জোড়ে ধরে যে আমার কিছু খাইতে দেন, এই করেন। আবার কত ধরনের সমস্যা দেখেন যে বিভিন্ন জায়গায় যেয়ে দেখবেন যে পাও এমনি এমনিতেই সে পঙ্গুর ভান করে হাত পা দড়ি দিয়ে বেঁধে, আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন যে প্রশাসনের লোকেরা এক হাত ব্যাকা করে ডাক্তারের কাছে ব্যান্ডেজ নিয়ে এভাবে ভিক্ষা করতেছে। তাহলে এগুলো কি মানুষের সাথে প্রতারণা করা নয়? প্রতারণা। এগুলোকে সাপোর্ট দেওয়া, প্রতারণার সাথে নিজেও যুক্ত হওয়া, এগুলো কিন্তু একটা পাপের ভাগ নয়। হযরত ওমর আলটিমেটাম দিলেন যে না, আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাজিল করেই দিয়েছেন যে তোমরা সালাত আদায় করো, ইবাদত বন্দি করো, আর ফাঁকে যেই জায়গাগুলো তোমরা পাবে তোমরা রিজিক সন্ধান করো। এই জন্য জমিন আল্লাহ পাক দিয়েছেন, সেখানে গম, ভুট্টা, আলু, সরিষা এগুলো ফলাইতে হবে। তবে আমাদের নসিব খারাপ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এটাও কোরআনের একটা আয়াত আসছে সূরা বাকারার ভিতরে যে মান্না ওয়া সালওয়া, মুসা নবীর সময় আল্লাহ পাক একটা দায়িত্ব দিয়েছিলেন যে মুসা ইবাদত বন্দেগী যা করো, খাবার টাইমলি আমার পক্ষ থেকে চলে আসবে আসমান থেকে। এর নাম হলো মান্না ওয়াজ সালোয়া, খাবার টাইমলি চলে আসবে। কিন্তু মুসার ওই সময়ের লোকজন মনে করলো যে এইভাবে টাইমলি খাবার আমি ইচ্ছা মতো খাবো, আমি 10টার সময় খাবো, 12টার সময় খাবো, 2টার সময় খাবো, 4টার সময় খাবো। বাঙালি তো খাওয়ার পাগল নাকি? তো মুসা নবীর সময় ওরা বললো, সবাই বলতেছে যে না, আমি ইচ্ছা মতো খাবো, আমরা টাইমলি আল্লাহর কাছে কখন আসবে তখন গা খাবো, এই খাবার আমরা চাই না। এই ধরনের যখন মতামত তৈরি করলো তখন আল্লাহ তাআলা বললো ঠিক আছে, তাহলে তো এমন একটা সিস্টেম করে দিয়েছি তোমরা নিজেরা নিজেরাই কাজ কাম করে ফসল উৎপাদন করে খাও।